আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি ষোলো দশমিক তিনের আট নম্বর অঙ্কটা নিয়ে তোমাদের সামনে কথা বলবো, যে অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং বারবার এই আট নম্বর প্রশ্নটার উপর ভিত্তি করে বোর্ডের বিভিন্ন পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন আসছে। তো চলো আমরা আগে দেখি ডাকটা কি। তো এখানে ডাকটা দেওয়া আছে যে একটি বৃত্তের পরিধি দুশো বিশ মিটার, একটা বৃত্তের পরিধি হচ্ছে দুইশত বিশ মিটার। তোমরা জানো হয়তো যে বৃত্তের পরিধির সূত্রটা হচ্ছে টু পাই আর। তো ওই বৃত্তের অন্তর্লিখিত বর্গের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ ওই বৃত্তটার ভিতরে একটা বর্গক্ষেত্র আছে, বর্গ আছে, ওই বর্গের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে তোমাদের। আচ্ছা, তাহলে আমরা শুরু করি অঙ্কটা। মানে বৃত্তের পরিধি দেওয়া আছে দুইশত বিশ, আর ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। বৃত্তের পরিধি, তার মানে আমরা বৃত্তের পরিধি থেকে দুশো বিশ যেটা দেওয়া আছে এটা থেকে আমরা প্রথমে বৃত্তের ব্যাসটা আমরা বের করে নিব, আর বৃত্তের ব্যাসটাই হবে বর্গের কর্ণের দৈর্ঘ্য, আর ওই বর্গের কর্ণের দৈর্ঘ্য থেকে আমরা বর্গের বাহুর দৈর্ঘ্যটা পেয়ে যাব। এটাই হচ্ছে অঙ্কটা করার ট্রিক্স সিস্টেম আর কি। আচ্ছা, তাহলে আসো প্রথমে আমরা শুরু করি। আমরা প্রথমে লিখবো যে দেওয়া আছে, আমরা দেওয়া আছে লিখে নিচ্ছি প্রথমে। দেওয়া আছে বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি সমান দুইশত বিশ মিটার, এটা হচ্ছে বৃত্তের পরিধিটা দেওয়া আছে। আচ্ছা, এখানে দুই পার্ট করে নেই, দুই দিকে আমি অঙ্কটা করে নেব। আচ্ছা, এটা হচ্ছে বৃত্তের পরিধি দুইশো বিশ দেওয়া আছে এটা। আচ্ছা, আমরা ধরে নেই, ধরি বৃত্তের ব্যাসার্ধ সমান আর মিটার। আচ্ছা, বৃত্তের ব্যাসার্ধ আমরা ধরে নিলাম যে বৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে আর মিটার। তাহলে অতএব বৃত্তের ব্যাস সমান টু আর এবং বৃত্তের পরিধি সমান টু পাই আর। সূত্রগুলো সবারই জানা আছে, এগুলো নিয়ে আর তেমন কোনো সমস্যা কারণ নেই। তাহলে এখন দেখো, এটা হচ্ছে বৃত্তের পরিধি টু পাই আর, আর এখানে আমাদের কি দিয়ে দিছে কত, দুইশত বিশ। তাহলে এখন এই পরিধি সমান হচ্ছে এই পরিধি, অর্থাৎ এই দুইশো বিশ টু পাই আর সমান হচ্ছে কত, দুইশো বিশ। তাহলে আমরা এখানে লিখবো কি, প্রশ্ন মতে, প্রশ্ন মতে টু পাই আর সমান দুশত বিশ, বা আমরা যদি এখানে টু আরটা রাখি, টু আর হচ্ছে আমাদের বৃত্তের ব্যাস, তাহলে এখানে হবে দুইশত বিশ ডিভাইড বাই কত পাই। তাহলে আমরা এখানে লিখে নিব এটা। এখন আমরা যদি দুইশো বিশকে যদি কি করি পাই দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে যে মানটা বের হবে আমরা সেখানে এটা লিখে নেব। আচ্ছা, তাহলে আমি হিসাবটা একটু করি ক্যালকুলেটর দিয়ে, যে দুইশো দুইশত বিশ দুইশো বিশকে কত দিয়ে ভাগ, পাই দিয়ে ভাগ। তো পায়ের মানটা আমরা three point one four one six three নেব, তাহলে মানটা আসে সত্তর দশমিক শূন্য দুই আট। এটার মানটা দাঁড়াচ্ছে সত্তর দশমিক শূন্য দুই আট এটা। তাহলে এটা কি, মানে এই মানটা হচ্ছে সত্তর দশমিক শূন্য দুই আট। তাহলে আমরা লিখতে পারি, এরপরে আমি এখানে লিখতেছি দেখো, তাহলে অতএব বৃত্তের ব্যাস সমান সত্তর দশমিক শূন্য দুই আট মিটার। এটা হচ্ছে বৃত্তের ব্যাস। আচ্ছা, আমরা যদি এবার চিত্রটা যদি একটু আঁকি, চিত্রটা আঁকা লাগবে, চিত্রটা আমি একটু দেখাই। মনে করি একটা বৃত্ত, আহ এটা বৃত্তের কেন্দ্র, তাহলে বৃত্তের ভিতরে অন্তর্লিখিত একটা বর্গক্ষেত্র। তো এইটা হচ্ছে বৃত্তের ভিতরে একটা বর্গক্ষেত্র, নাম দিলাম আমরা এ বি সি ডি। তাহলে আর এই এসিটা হচ্ছে বৃত্তের একটা কর্ণ, মানে বৃত্তের ব্যাস, এসি হচ্ছে বৃত্তের ব্যাস এবং বর্গের কি, বর্গের কর্ণের দৈর্ঘ্য। তাহলে বৃত্তের ব্যাস এসি হচ্ছে বৃত্তের ব্যাস এবং বর্গের কর্ণ। আমরা এই বর্গের বাহুটা বের করব। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখি, তো এই যে আবার লিখবো যে আবার দড়ি বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গের বাহুর দৈর্ঘ্য সমান এ মিটার।
তাহলে অতএব বর্গের কর্ণের দৈর্ঘ্য সমান root over two a metre. বর্গের কর্ণের দৈর্ঘ্য root over two a metre, তারপরে হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার, হ্যাঁ ধরে নিলাম এটা। আচ্ছা, কিন্তু কিন্তু দেখো বৃত্তের ব্যাস সমান বর্গের কর্ণ সমান কত? সমান হচ্ছে এসি, ঠিক আছে? এসিটা বৃত্তের কর্ণ, বর্গের কর্ণ, বৃত্তের কি? বৃত্তের হচ্ছে ব্যাস, বৃত্তের ব্যাস এবং বর্গের কর্ণ। বৃত্তের ব্যাস এসি, বর্গের কর্ণ হচ্ছে এসি, এবং এই এবিসিডি বর্গটা বৃত্তের ভিতরে অন্তর্লিখিত, বৃত্তের ভিতরে এটা। তো তাহলে আবার যদি আমরা, আমি ওই পাশটা এই পাশটা আমি মুছে দিচ্ছি, যদি আমি এই পাশেই অঙ্কটার বাকি অংশটা লিখি, তাহলে এই অংশটা যদি আমি এদিকে লিখি তাহলে আমরা কি বলতে পারি? তাহলে অতএব বর্গের কর্ণ সমান সত্তর দশমিক শূন্য দুই আট মিটার, এটা আমরা বলতে পারব এই শর্তের কারণে, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রশ্ন মতে বর্গের কর্ণ হচ্ছে রুট ওভার টু এ সমান হচ্ছে সত্তর দশমিক শূন্য দুই আট, এটাও কর্ণ এটাও কর্ণ। তাহলে এখান থেকে আমরা যদি আবার এ সমান লিখি সত্তর দশমিক শূন্য দুই আট ডিভাইডেড রুট ওভার টু, তাহলে এখানে ভ্যালুটা কত আসে আমরা একটু দেখি, একটু হিসাব করি। এটা সত্তর দশমিক ভাগ হচ্ছে root over two, root over অঙ্কটা কিন্তু আসলে খুবই সহজ যদি বুঝতে পারো আর কি। শূন্য দুই আট, এখানে তেমন ঝামেলার কিছু নাই। উনপঞ্চাশ দশমিক পাঁচ এক সাত, উনপঞ্চাশ দশমিক পাঁচ এক সাত, তাহলে উনপঞ্চাশ দশমিক পাঁচ এক সাত। তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্য আমরা কি লিখতে পারি? অতএব বর্গের বাহুর দৈর্ঘ্য উনপঞ্চাশ দশমিক পাঁচ এক সাত মিটার। এটা হচ্ছে উত্তর। আশা করি ভিডিওটা দেখে তোমরা সহজেই বুঝতে পারবা এবং এই প্রশ্নটা কিন্তু বারবার পরীক্ষায় আসছে অনেক সময়, খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, তোমরা ভালোভাবে প্রশ্নটা বুঝে নিবা। আর আমার ভিডিওগুলোতে ধারাবাহিকভাবে যে আমি ভিডিওগুলো দিব, তোমাদের পঞ্চাশ থেকে মানে চল্লিশ থেকে পঞ্চাশ মার্কের একটা আমি শিওর একটা ব্যবস্থা করার দেওয়ার চেষ্টা করব। তো তোমরা আমার ভিডিওগুলো শেয়ার করবা আর পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ সবাই।